তিন লক্ষ টাকার ভিতরে যারা পেপারস কমপ্লিট গাড়ি খুঁজছিলেন বাট পাচ্ছেন না, আজকে তাদের মনে করো কপাল লাগছে। কারণ আমরা তিন লক্ষ ষাট হাজার টাকা বাজেটে তিন লক্ষ ষাট হাজার টাকা বাজেটে দুইটা হাইস দিব। তিন লক্ষ ষাট হাজার টাকা বাজেটে তিন তিনটা হাইস থাকবে। আর পেপারস কমপ্লিট গাড়ি যারা চাচ্ছিলেন যে আমার বাজেট পাঁচ লাখ, তারা কোনো টেনশনও কোনো কারণ নাই, আপনি লাইভটা কন্টিনিউ করতে থাকেন, পাবেন ইনশাল্লাহ। আর গাড়ি কিন্তু প্রচুর কালেকশন, হিউজ কালেকশন। আমি একটা কথা বলি, আপনি এক্স নোয়া বলেন, প্রোবক্স বলেন, হাইস বলেন, এক্স করোলা বলেন, এক্স করোলা এসএসটা বলেন, সব পাবেন আজকে। মাজদা পাবেন এবং বাউন্ন টাকার টোকেনের গাড়িও থাকবে আজকে ইনশাল্লাহ। বাউন্ন টাকা ট্যাক্স দিবেন, সারা বছর গাড়ি চালাবেন, মজার বিষয় না? তো আজকের এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আর আসার আগে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা শেয়ার দিয়ে আসবেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। Business ninety nine ফেসবুক পেজের যারা স্পেশাল লাইভটা দেখতেছেন সবাইকে স্বাগতম। আমরা যেটা বলছিলাম যে তিন লক্ষ ষাট হাজার টাকায় আমাদের হাইস, এই পাশে সুপার জিএল হাইস, তিন লক্ষ ষাট হাজার টাকা বাজেট লাগবে। এদিকে আসেন একটু, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা জান্নাত কার হাউস আছি এই মুহূর্তে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই পাশে দেখেন, এই হাইসটার প্রাইসও তিন লক্ষ ষাট হাজার টাকা, লং বডির একটা হাইস। অনেকে ভাবতেছেন যে ভাই আমি তো এই হাইস চাচ্ছি না, আমার তো লাগবে আটের মডেল, আমার লাগবে পাঁচের মডেল, আমার লাগবে দশের মডেল, আমার লাগবে বারোর মডেল, পাবেন ইনশাল্লাহ। এই যে এই পাশে একটু দেখাই দেন ভাইয়া, এই যে এই পাশে একটা আছে দেখেন, আমার এই পাশে একটা আছে, এবং সামনে আমাদের দুই দুইটা হাইস আছে সুপার জিএল। অনেকে ভাবতেছেন যে ভাই আমার সুপার জিএল হাইস লাগবে, আমার জিএল হাইস লাগবে, পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমার যে ভাইরা আসলে এই যে এক্স করোলা, একটু ভাই দেখান, এই যে এই যে এক্স করোলা দেখছেন, এই এক্স করোলা থাকবে ইনশাল্লাহ। এই পাশে থাকবে আমাদের করোলা প্রিমিও থাকবে, বডি কিট করা, এই দেখেন বডি কিট করা করোলা প্রিমিও আছে। যারা এক্স করোলা চাচ্ছেন, প্রিমিও চাচ্ছেন, প্রোবক্স চাচ্ছেন, প্রোবক্সের কথা না বললেই নয়, প্রোবক্স আছে। আমি কথা বেশি বাড়াবো না, একটু দ্রুত আমরা লাইভগুলো দেখাই দিই, কারণ অনেক ভাই আলহামদুলিল্লাহ যারা জয়েন করছেন দ্রুত দ্রুত শেয়ার করে দেন, আমরা ইনশাল্লাহ গাড়িগুলো দেখানো শুরু করি। আজকে আমরা প্রথম আমার বড় ভাই দেখি প্রথম কি দিয়ে তিনের মডেলে একটা হাইস দিয়ে শুরু করি। তিনের মডেলে একটা হাইস দিয়ে শুরু করে আমাদেরকে একটু হেল্প করেন, আমরা কি দিয়ে শুরু করব, আপনাদের পরামর্শ নিয়ে শুরু করি। রফিকুল ইসলাম ভাই কেমন আছেন জানাবেন, লাইভের সাউন্ড যদি ভালো থাকে অবশ্যই লাইভটা লাইক করে দেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যে যেখান থেকে আমাদের সাথে আছেন। আমরা তিনের মডেলের কোনটা ভাইয়া? আমরা তিনের মডেলে হাইস দিয়ে শুরু করি এট ফার্স্ট। এই যে এই পাশে নিচা ফ্লোর, বিবিটা ইঞ্জিন না বড় ভাই, বিবিটা ইঞ্জিন, নিচা ফ্লোরের হাইস, অটো গিয়ার, কিন্তু একটু ভিতরটা না দেখালে বুঝবেন না।
চোদ্দ সিরিয়াল, বাম্পার করা আছে। যারা হাইস খুঁজছিলেন একটু বাজেট কমের মধ্যে, তাদের জন্য হচ্ছে আমার এই গাড়িটা। দেখেন এই যে সিটগুলা এবং লং বডি, নিচা ফ্লোর, ভিভিটিআই ইঞ্জিন। এই গাড়িটাও আপনারা নিতে পারবেন একদম সীমিত প্রাইস। আমরা যেটা বলছি টাচ আপার কাজ আছে, যেভাবে আছে এভাবে যদি কোনো মাই নেয় সেক্ষেত্রে এই গাড়ির দাম থাকবে আমাদের অনলি তিন লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা। অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা বাজেটে আমরা এই হাইসটা দিতে পারবো। এটা মডেল হচ্ছে দুই হাজার তিনের মডেল, তিনের মডেল আর সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল, তিন লক্ষ ষাট হাজার টাকা। কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে, কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে। আমার ইকবাল ভাই বলে, আমি আজকে এই কথাটাই বললাম, যেহেতু ইকবাল ভাই প্রেজেন্ট নাই, ইকবাল ভাই একটু আসলে ব্যস্ত আছেন, যার কারণে আমরা লাইভ কন্টিনিউ করব, আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিব। সবসময় আমরা চেষ্টা করি জান্নাত কার হাউসে কি কি গাড়িগুলো আছে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চারের মডেল, পেপারস ফেল আছে, পেপারস ফেল অবস্থায় আমরা এই লং বডি সুপার জেল হাইসটা দিচ্ছি অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা। কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে। আমরা একটা কথাই বলি, কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে। যারাই যে যেখান থেকে লাইভে জয়েন করে ফেলেছেন, সুমাইয়া আক্তার শিমু আপা কেমন আছেন, আমাদের সাথে আছেন, thank you very much. আপনি লাইভটা দ্রুত লাইক করে দিন, শেয়ার করে দিন। আমরা লাইক শেয়ার আজকে একটু বেশি বেশি কামনা করতেছি, কারণ আমরা সীমিত প্রাইজে গাড়ি দিতে পারতেছি। পেপার ফেল অবস্থায় কোনো ভাই যদি এই হাইসটা নিতে চান, সেক্ষেত্রে দাম থাকবে অনলি অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। যারা Business নাইনটি নাইনে লাইভটা দেখতেছেন, আমার ঢাকা ডেমরা আছে এই মুহূর্তে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আছে। এরপর আমাদের নেক্সটে থাকবে এক্স করোলা। এই হচ্ছে আমাদের এক্স করোলা। এক্স করোলা অনেকেই চান। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দুই এর মডেল, উনিশ সিরিয়াল, বাম্পার করা আছে, সিএনজি তে কনভার্সন করা আছে, ভিতরটাও ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে X Corolla, all option auto, seat cover থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, দূরে পেট থেকে শুরু করে। যারাই আসলে এক্স করোলা খুঁজতেছিলেন, আজকে আমরা এক্স করোলা নয় লক্ষ টাকা বাজেটও দিব ইনশাল্লাহ। আপনি সেক্ষেত্রে লাইভটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। উনিশ সিরিয়াল, দুই হাজার দুইয়ের মডেল, অরিজিনাল গ্লাস, উনিশ সিরিয়াল, দাম থাকবে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ।
কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে।
এরপরে আছে আমাদের
এক্স করোলা এসএসটা যারা তেরোশো সিসির এক্স করোলা চাচ্ছিলেন, যা আমার বাজেট কম, আমি এক্স করোলা নিতে চাই, তাদের জন্য আমাদের এক্স করোলা এসএসটা আছে। আমরা এই গাড়িটা একটু দেখিয়ে দিই। দুই হাজার দুই হাজার একের মডেল, এই যে দেখেন দুই হাজার একের মডেল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, সিএনজি করা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একটু ভিতরটা দেখাই দিই আমরা।
দুই হাজার একের মডেল,
এই দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এই যে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই যে ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ কন্ডিশন আছে, এটা সিসি হচ্ছে তেরোশো, পেপারস আপডেট, এসি ভালো, ইঞ্জিন গিয়ার ভালো আছে, টিভি টিভি কমপ্লিট আছে। এই যে টিভি কমপ্লিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, all option auto, beige interior একটা এক্স করোলা এসএসটা। দাম থাকবে একদম সীমিত। আমরা চাকাগুলো একটু দেখাই দিই। এই দেখেন চাকাগুলো দেখছেন, চাকাগুলো ফ্রেশ আছে। দুই হাজার, এই যে দেখেন প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং টোটাল লুকটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, বারো সিরিয়ালের একটা গাড়ি, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। এই এই এক্স করোলার দামও আমরা অনেক কমায় দেওয়ার চেষ্টা করবো আজকে। যারাই আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। বডিতে কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি আসবেন ইনশাল্লাহ, দেখলে হয়তো বা পছন্দ হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র আজকে অনলি নয় লক্ষ টাকা, অনলি নয় লক্ষ টাকা, papers up to date. Next আমাদের থাকছে সুজুকি আল্টো। এটা হচ্ছে অকটেন ডিভেনের একটা গাড়ি, অকটেন ডিভেন এবং ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, red one colour, A C complete আছে, এসি কমপ্লিট আছে, সিট কভার আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। দাম থাকবে আপডেট অবস্থা নিলে চার লক্ষ টাকা। কোনো ভাই যদি এই গাড়িটা আপডেট অবস্থা নেন চার লক্ষ টাকা, আর আপডেট অবস্থায় যদি না নিতে চান, ফেল অবস্থায় যদি কোনো ভাই কোনো এলাকায় চালাতে পারেন, তো সেক্ষেত্রে গাড়ির দাম থাকবে আর অনেকটাই কমবে, অনেকটাই কমবে। পেপারস আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমবে। এরপর আমাদের থাকছে কি ভাইয়া, হাইস। কত মডেল? দশের মডেলে হাইস দিব এখন। এই যে দশের মডেল হাইস প্রিমিও থাকবে, এক্সিও থাকবে, আলহামদুলিল্লাহ এক্স নো আছে আমাদের, দুই দুইটা এই পাশে এক্স নো আছে। দশের মডেলে হাইস আমরা দিয়ে শুরু করি নেক্সটে। এই যে এই পাশে এটা হচ্ছে দশের মডেলের হাইস, এই ষোলো serial, black colour, super G L Hiace, দশের মডেল সুপার জিএল হাইস। এই যে দেখেন সুপার জিএল হাইস, এটা পেপারস টোটালি আপডেট আছে না ভাইয়া? অল আপডেট আছে, এসি টিভি সবকিছু কমপ্লিট, ব্ল্যাক কালার, এবং সিরিয়াল হচ্ছে ষোলো সিরিয়াল। এটার দাম দিব আমরা মাত্র আজকে একুশ লক্ষ টাকা, অনলি একুশ লক্ষ টাকা, দুই হাজার দশের মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন, একুশ লক্ষ টাকা। এরপর আমাদের থাকছে দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দ মডেল, ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, চোদ্দ মডেলের হাইস, এই যে বুঝলেন জিএল হাইস চোদ্দ মডেল, সিট কাভারগুলো ফ্রেশ কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই মাশাল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা A C T V all over fresh এবং ওকে আছে। হ্যাঁ এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কন্ডিশন আছে। দাম, এটা দাম দেবো আমরা আজকে মাত্র চব্বিশ চব্বিশ লক্ষ টাকা। তারপরও কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। নেক্সট আমাদের থাকছে
নেক্সট আমাদের প্রিমিয়াম।
আমাদের বারোর প্রিমিও থাকবে, বারোর প্রিমিও, এটা ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে ভিতরটা দেখেন, এসি টিভি সবকিছু ফ্রেশ আছে, কমপ্লিট আছে।
জিয়া ভাই টোটাল আর কি নাই, জিয়া ভাই আমি সকালে বলছিলাম, এরপর আর কি জিয়া ভাই
বারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে এবং গ্লাস অরিজিনাল পাবেন। সিলভার কালারের একটা গাড়ি, পুশ স্টার্ট, পুশ স্টার্ট, এটা পুশ পুশ স্টার্ট, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়ির দাম থাকবে চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা। কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে। নেক্সট আমাদের এগারো এক্সিও, তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ, এগারো মডেলের এক্সিও। এটা ভিতরটা দেখেন, এটা পেপারস আপডেট, এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে। যারা এক্সিও চাচ্ছিলেন এটা দেখতে পারেন। প্রাইস থাকবে অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলা যাবে, অরিজিনাল গ্লাস। নেক্সট আমাদের থাকছে অসাধারণ একটা গাড়ি, এস এস কেরিনা, খুবই সুন্দর একটা কালার এবং এটা পেপারস আপডেট আছে, অটো গিয়ার। ভিতরটা দেখাই দিই আমরা, এই যে অটো গিয়ার, টিভি, সিট কাভারগুলো ফ্রেশ, সিএনজি করা আছে, অল অপশন অটো। এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু চেক করে নিতে পারবেন। সিসি হচ্ছে পনেরোশো। এটার দাম থাকবে, এটার দাম দেবো আমরা ছয় লক্ষ টাকা, অনলি ছয় লক্ষ টাকা দিয়ে দিলাম। ছোট ভাই ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা। এবং আমরা চারের এক্স নোয়া।
স্যার এক সময় এটা না পিছেরটা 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 এটা না এটা না এটা না
আচ্ছা, সুপার স্টার লিমো আছে, লিমো আছে এটা?
কোনটা সুপার স্টার লিমু না লিমু নেই
আচ্ছা, চারের এক্স নোয়া, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। ভিতরটা ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক বেশি ফ্রেশ মাশাআল্লাহ। বারো লাখ সত্তর, সিএনজি করা আছে, অনলি প্রাইস বারো লক্ষ সত্তর টাকা। আমাদের কাছে চার্ট আছে, আমরা চার্ট দেখে দেখে বলে দিতেছি, আপনাদেরকে ইনফরমেশন গুলো দিচ্ছি। এটা এলপিজি তে কনভার্সন করা আছে। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, দুই হাজার চারের মডেলের এক্স নোহা, ঠিক আছে, এলপিজি তে কনভার্সন করা আছে। এটা হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা। এবার আমাদের কাছে ল্যান্সার, বাউন্ন টাকা টোকেনের গাড়ি, ল্যান্সার অল অপশন অটো, বাৎসরিক বছর চালাবেন, বাউন্ন টাকা ট্যাক্স দিবেন।
দুই হাজার মডেলের গাড়ি
দুই হাজার মডেল ল্যান্সার, পেপারস আপডেট আছে। এই আপডেট অবস্থায় দাম থাকবে ছয় লাখ কত ভাই?
শুধু ছয় লাখ
শুধু ছয় লক্ষ টাকা। আপনি চাইলে ল্যান্সারটা নিতে পারেন, বাউন্ন টাকা টোকেন, ছয় লক্ষ টাকা। এবার সে আমাদের পনেরোশো সিসির এস এস কেরিনা, ছয় লক্ষ টাকা। এরপর আমাদের থাকবে করোলা প্রিমিও, করোলা প্রিমিও নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুই registration, papers up to date, পঁচিশ প্লাস ছাব্বিশ, অল অপশন অটো, সিসি হচ্ছে ষোলোশো। এটা প্রাইস থাকছে আজকে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বডি কিট করা, স্পয়লার আছে এবং চমৎকার লাইটিং সিস্টেম করা আছে, ছয় লক্ষ পঞ্চাশ।
এরপর পাঁচের হয়
এবং আমাদের পাঁচের হায়েস, পাঁচের মডেলের হায়েস, এটা একটু দেখা দিই, দুই হাজার পাঁচের মডেল সুপার জিএল। এই যে দেখা, ভিতরটা দেখা যায়, অ্যান্ড্রয়েড প্লেয়ার, উডেন, সবকিছু কমপ্লিট আছে। এটা ভিতরটা একটু দেখাই দিই আমরা, লাইভটা দ্রুত সবাই শেয়ার করে দেন যারা আমাদের সাথে আছেন। আমরা জান্নাত কার হাউসে আছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই যে দেখেন, হ্যাঁ
পাঁচের গাড়ি সুপার
আমরা একটা কথা বলে দিই, আমাদের কাছে যে গাড়িগুলো এই মুহূর্তে আছে প্রত্যেকটা গাড়ির মডেল এবং প্রাইস আপডেট করা আছে। আমরা যে প্রাইসটা বলছি এরপরও আপনারা কথা বলতে পারবেন, আসবেন দেখে শোনার পর কথা বলা যাবে। ইকবাল ভাই না থাকার কারণে আমরা গাড়িগুলো প্রেজেন্টেশন করতেছি আপনাদের কাছে। যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইকবাল ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে অবশ্যই আপনারা ছবি পাঠাবেন, কথা বলবেন, দাম ইনশাল্লাহ কথা বলা যাবে, দাম কমবে ইনশাল্লাহ, এতটুকু বলে দিলাম। আর সবাই লাইভটা শেয়ার দিয়ে রাখেন, আপনার লাইভ রেখে দিতে পারেন। আমরা একটু ভিতরটা দেখাই দিই একটু, এই যে দেখেন এটা উডেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার সবকিছু কমপ্লিট আছে, পেপারস আপডেট। এই গাড়ির দাম আমরা দিব আজকে দুই হাজার পাঁচের মডেলের হাইয়েস্ট দাম দিব আমরা কত টাকা দিব ভাইয়া? চার আসছে
হুম আসছে, এটা হলো ষোলো লাখ
ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা দাম কমবে ইনশাল্লাহ। নেক্সট আমাদের থাকবে সেভেন সিটের গাড়ি।
সেভেন সিক্স,
অনেকে সেভেন সিটের গাড়ি চান, আমরা প্রাইস দিব সেভেন সিটের গাড়ি আপনি পাবেন একদম সীমিত প্রাইসের মধ্যে নয় লক্ষ টাকার আশেপাশে। এই হচ্ছে এটা সেভেন সিটের গাড়ি, রেড ওয়ান কালারের একটা গাড়ি। এটা হচ্ছে হুন্ডাই, একটু আমরা দেখাই দিই, এই যে ব্যাক সাইডটা দেখেন, ওডিসি, হুন্ডাই ওডিসি সেভেন সিটের গাড়ি, এলপিজি করা আছে। এই যে দেখেন seven seater option, all option auto, all option auto, papers update. দাম থাকবে নয় লক্ষ টাকা না ছোট ভাই, নয় লক্ষ টাকা, red one colour update, papers update. Rush, Rush থাকবে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, বিগু বাম্পার এবং এই পাশে একটা স্পয়লার আছে এবং পেপারস আপডেট এবং এলপিজি করা, রাশ পুশ, যেটা আমরা বলি রাশ পুশ, অর্থাৎ সেমি পুশ, অর্থাৎ এটা হচ্ছে এই যে ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু এবং আপডেট আছে, পেপারস আপডেট। দাম থাকবে তেরো লক্ষ পঞ্চাশ, আজকে বিশ, তেরো লক্ষ বিশ, পেপার দাম কমছে, এটা তেরো লক্ষ পঞ্চাশ ছিল, আজকে তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ,
এরপর আমাদের থাকবে এবং হাইস আমরা যেটা বলছিলাম এটা তিন লক্ষ, আমরা দিয়েছিলাম তিন লক্ষ ষাট হাজার টাকা, তিনের মডেলের হাইস, নিচা হলো লং বডি। আর এই পাশে আমাদের একটা হাইস আছে, আমরা এই হাইসটা একটু বলে দিই কারণ অনেক ভাই চায় একটু বাজেট কমের মধ্যে হাইস চান, আমরা অ্যাভেলেবেল দিতে পারি না। এটা আমাদের দুই হাজার চারের মডেল, পেপার ফেল আছে। আমরা প্রোবক্স বলছিলাম, প্রোবক্স এগারো মডেলের প্রোবক্স আছে, এগারো মডেলের একটা প্রোবক্স আছে পনেরোশো সিসি, যদি কোনো ভাই নেন যোগাযোগ করতে পারেন, দাম থাকবে নয় লক্ষ টাকা, নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি।
এগারো মডেলের হাইস আছে, আমরা দিতে পারি নাই, বাইরে গেছে, অবশ্যই আসলে আপনারা গাড়ি দেখে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, খোরশেদ ভাই সহ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ল্যাপটপে সাপোর্ট দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter, আর আসার আগে অবশ্যই ফোন দিবেন। সবার ভালোবাসা, সবার পরামর্শ সবসময় Business নাইনটি নাইন কামনা করে আপনাদের দোয়া, আর সবাই একটু সুস্থতার জন্য দোয়া করবেন, সবার কাছে আমার এই রিকোয়েস্ট। আর আজকের ল্যাপটপ তো যারা ছিলেন সবার সুস্থতা কামনা করছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরামর্শ বারবার বলি, Business নাইনটি নাইন আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসা সবসময় আগাইতে চায়, আপনাদের নিয়ে আগাইতে চাই, আমরা কাজ করতে চাই। সেজন্য আমি বলবো অবশ্যই পেজটাতে লাইক দিয়ে রাখবেন, ফলো দিবেন, পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। আমরা এই এটা আপডেট আসছে ভাই,
এই গাড়িটা আপডেটটা এখন
আমাদের কাছে একটা এক্সনো আছে, এই পাশে এক্সনো আছে, আমরা এই এক্সনোটা একটু আপডেট দিব। আর আমাদের আরেকটা চারের মডেলে এক্সনোহা, যেটা আমরা বলছি এলপিজি করা আছে, চারের মডেলে এক্সনোটার দাম দিয়েছি আমরা বারো লক্ষ সত্তর হাজার টাকা, ফিক্সড না। আর প্রত্যেকটা গাড়ি কথা বলা যায়। আমরা সবসময় জান্নাত কার হাউসের নিয়মিত আপডেট কালেকশনগুলো দিই আপনাদেরকে। ইকবাল ভাই থাকলেও দিই, না থাকলেও দিই। তো ইকবাল ভাই আজকে নাই, গতকাল ছিল না, তো তারপরে কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আজকে আজকে আলহামদুলিল্লাহ নতুন কিছু অনেকগুলো গাড়ি নতুন কালেকশন ছিল, এগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের সবসময় আমি বলি, একটা কথাই বলি, দোয়া করবেন আমার জন্য, একটু দোয়া করেন, আমার সুস্থতার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া, চারের মডেল প্রাইস কত?
প্রাইস হচ্ছে বারো লাখ পঞ্চাশ,
বারো লাখ পঞ্চাশ। এই পাশে এই যে চারের মডেলে এক্সনো আমার আর আরেকটা এই পাশে আছে চারের মডেল, এটা আমার সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহ, সানরুফ প্লাস মুনরুফ দুটোই সহ, এই যে সানরুফ মুনরুফ সহ দুই হাজার চারের মডেল, এবং সিটগুলো হচ্ছে একেবারে নতুন, একেবারে নতুনের মতো, এবং ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে, পেপারস আপডেট আছে। যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান সিলভার কালার, এটা হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার, বারো লক্ষ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ।
এর আগে আমরা যেটা দেখেছি ওটা বারো লক্ষ সত্তর ছিল, বারো লক্ষ পঞ্চাশ। আহ নাজমুল হাসান ভাই, thank you very much সাথে থাকার জন্য। অবশ্যই প্লেসটাতে লাইক দিয়ে রাখবেন, ফলো দিবেন ইনশাআল্লাহ। বারো লক্ষ সত্তর চারের মডেল, এবং এই পাশে আমাদের চারের মডেল চোদ্দ সিরিয়ালের গাড়ি, এটা দিচ্ছে আমার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলা যাবে। এবার সানরুফ সহ, উইথ সানরুফ উইথ মুনরুফ সহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা জান্নাত কার হাউস থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো গাড়ির ব্যাপারে হোক, যে কোনো বিষয়ে পরামর্শ হোক, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। আর গাড়ি অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন, যে যেখান থেকে কিনেন, সেক্ষেত্রে আপনার নিরাপদ, শোরুম মালিকও নিরাপদ থাকে। সবার প্রতি এই রিকোয়েস্ট রেখে সবার সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।